আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আজ আমাদের ঈদুল আজহা, আর আমি সকালবেলা আমার ঘর থেকে বের হয়ে আসলাম। আমার বাড়ি থেকে আমাদের ঈদগাহ মাঠ মাত্র দুই মিনিটের রাস্তা। প্রথমেই গ্রামের ঈদ এত সুন্দর হয়, যারা যারা গ্রামে ঈদ করে তারাই জানে গ্রামের ঈদ কতটা সুন্দর আর কতটা মন কাড়ার মতো দৃশ্য। আমাদের তিন এলাকার মানুষ সবাই একসাথে একে একে গরুর গোসল করিয়ে ঈদগাহ মাঠে নিয়ে আসছে। আমি আমার বাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই গরুগুলোর ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গরুগুলো আনার পর একে একে করে গরুগুলো সুন্দর করে সারি সারি করে বেঁধে রেখে জামাতের জন্য সবাই প্রস্তুতি নিতে যাচ্ছে। দেখো, আমাদের ঈদগাহ মাঠে একসাথে সবাই গরু কুরবানি করে, আর কি সুন্দর করে সবাই গরুগুলোকে একে একে সার ধরে সাজিয়ে রেখে যাচ্ছে। দেখলেই মন ভরে যায়। যাদের যাদের গ্রামে ঈদ করো তারাই জানো ঈদের কতটা সুন্দর পরিবেশটা, কতটা সুন্দর মন কাড়ানো পরিবেশ। আর গরুগুলো এত অসহায়ের মতো তাকিয়ে আছে দেখে একবার চিন্তা করলে দেখবেন, আজ যদি পশুগুলো আল্লাহর হুকুম না হতো তাহলে হয়তো আজ এই পশুর জায়গায় আমরাই কুরবানি হতাম। আল্লাহ পাকের কি রহমত আর নিয়ামত আর অশীল দয়ালু, তিনি মানুষের থেকে পশু কুরবানি করা জায়েজ করেছে। দেখুন, পশুগুলো অবলা শিশুদের মতো তাকিয়ে আছে, এদের দিকে তাকাতেই চোখ দিয়ে আপনি আপনি পানি চলে আসছে। যারা শহরে ঈদ করে তারা বুঝবে না একসাথে ঈদ করা কতটা মজার। গ্রামে আমি অনেক জায়গায় দেখেছি যে নিজ নিজ বাড়িতে গরু কুরবানি করে। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় একসাথে মিলেমিশে সবাই কুরবানি করে, দেখতেই অনেক ভালো লাগে, মনোরম পরিবেশ। আলহামদুলিল্লাহ, আজ আমাদের ঈদগাহ ময়দানে প্রায় পঞ্চাশটা থেকে পাঁচ পঞ্চাশটার মতো গরু উঠেছে। একসাথে সবাই মিলে কুরবানি করবে। আর গরুগুলো ছোট বড় বিশাল আকৃতির গরু আছে, খুবই ভালো লাগছে, সাজানোটা আরও বেশি ভালো লাগছে। বড় আকৃতির গরুগুলো যেমন ছোট আকৃতির গরুগুলো দেখাই যায় না, আর বড় আকৃতির গরুগুলো মাশাল্লাহ আরও সুন্দর।
একসাথে গরুগুলো বেঁধে রেখেছে, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আল্লাহ পাক যারা যারে যেমন সামর্থ্য দিছে উনি সেই রকমই কুরবানির পশু কিনে এনেছে, দেখতেই খুব সুন্দর লাগছে। আর গরুগুলো বাঁধা শেষ, এখন জামাতের জন্য দলে দলে আমার এলাকার ছোট বড় ভাই ভাইয়েরা ঈদগাহ মাঠে চলে আসছে নামাজ পড়ার জন্য। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। আর কাদের কাদের এলাকায় একসাথে এমন পশু কুরবানি করা হয় কমেন্টে বলে যাবেন।